Good morning, welcome back to my channel. এদিকে বেবি খেলা করছে, তার মধ্যে আমি জামা কাপড়গুলো ব্যাগে গুছিয়ে নিয়েছি। এবারে আমি রেডি হব, তার জন্য আমার শাড়ি বার করে নিচ্ছি আলমারি থেকে। এবার বেবির জামাও বার করে নিয়েছি। এবার তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট বার করে নিয়েছি। আমি রেডি হয়ে গেছি আমার বাড়িতে যাওয়ার জন্য। শাড়িটা পরে এবারে আমি হিজাবটা পরবো আর একটু মেকআপ করব। এবার আমরা পুরো রেডি যাওয়ার জন্য। আমাদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। এবারে তোমাদের দাদা ভাই বাইকটা বার করে নিচ্ছে। তোমাদের দাদা ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি আর বেবি বার হচ্ছি যাওয়ার জন্য, বাইকে উঠে পড়েছি। এবার সবাইকে বলছি যে আসছি বলে আমরা বেরিয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে, তার জন্য সবাই শাড়ি পরে সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। আজ এটা হলো আমাদের হাড়োয়ার আইটিআই, এইখানে সবাই ঘুরতে আসে। আমরা তার মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি আম্মুর নাস্তা রেডি করছে, তার জন্য আম্মুকে আমি একটু হেল্প করলাম। এবারে তোমাদের দাদা ভাইকে নাস্তাগুলো দিলাম। তারপর আমরা নাস্তা খেতে বসে গেছি। আমরা নাস্তা খাচ্ছি আর বেবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমরা কি করছি। বেবি ওর পাপাকে খেতে দিচ্ছে না, দুষ্টুমি করছে ও খাওয়ার জন্য। আমরা নাস্তা করার পর জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে ডাইনিং টেবিলে চলে এসেছি। আম্মা সব খাবারগুলো রেডি করে দিয়েছে। আম্মু ডাইনিং টেবিলে সব রেডি করে দিয়েছে, আমরা খেতে বসে গেছি। এবার তোমার দাদা ভাইকে সব তুলে তুলে দিচ্ছি, আমিও নিজে তুলে নিচ্ছি। নিয়ে আমরা দুজন গল্প করছি আর খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা একটু ঘুমিয়ে নেব, তারপর রেডি হব ঘুরতে যাওয়ার জন্য। আমরা বেবিকে আজকে নিয়ে যাব না, বেবিকে তার
নান্নানের কাছে রেখে যাব। আজকে স্পেশাল ডে, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে।
দুটো সাইকেলে করে ঘুরতে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। সাইকেলে করে যাওয়ার একটু মজাই আলাদা। আমরা একটু দুইজনে মিলে শর্ট ভিডিও করে নিলাম। তারপর তোমাদের দাদাভাই কোন দিকে নিয়ে যায় দেখা যাক। দাদাভাই বলছে এই দিকে যাবে না ওই দিকে যাবে, আমাকে জিজ্ঞাসা করছিল। আমি বলি চলো যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যাক। বেশিরভাগ মেয়েকেই তার হাজবেন্ড ঘুরতে নিয়ে গেলে তারা বেশি খুশি হয়, তার মধ্যে আমি একজন। আমার তো খুবই ভালো লাগছে।
আজকে স্পেশাল ডে, তার জন্য সবাই শাড়ি ও পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে স্পেশাল মানুষদের সঙ্গে।
যেমন আমরাও ঘুরছি, তারাও সবাই ঘুরছে।
আমরাও এদিকে যাচ্ছি, এদিকে এত ভিড়, তার জন্য তোমাদের দাদাভাই বলল চলো এদিকে গিয়ে দেখে আসি কি হচ্ছে এদিকে। পরিবেশটা খুবই সুন্দর, দেখে মনে হচ্ছে যেন সিনারি, মনে হচ্ছে আমরা সিনারির ভিতরে আছি। খুবই সুন্দর লাগছে দেখতে। দুই দিকে জলকর, মাঝখান দিয়ে রাস্তা। তারপর আমরা একটু রিলস করে নিচ্ছিলাম,
অনেকগুলো ফটোও তুলেছি, কিন্তু বেবিকে রেখে গেছিলাম, তার জন্য অনেক চিন্তা হচ্ছিল বেবি কাঁদছে কি, তার জন্য আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাচ্ছিলাম। বাড়িতে যেতে যেতে দেখলাম এখানে একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে, তাই বললাম একটু ঘুরে দেখে যাই কেমন হয়েছে। তারপর আমরা একটা ফুচকার দোকানে গেলাম, আমি আমার বান্ধবী, বান্ধবীর বোনরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আমি একটু কসমেটিক্সের দোকানে এসেছি, এসে দেখি তোমাদের দাদা ভাই আমাকে একটা আংটি গিফট করলো, আর আমি আমার নিজের জন্য কিছু প্রোডাক্ট নিলাম। তারপর বল দেখছিলাম যে কোন আংটিটা নেব। তারপর একটা দিদি আমাকে বলল এটা নাও, এটা তোমাকে ভালো লাগবে। তারপরে নিলাম। তারপর তোমাদের দাদাভাই একটা পছন্দ করলো, করে আমার হাতে পরিয়ে দিল। আর আমার তো খুব লজ্জা লজ্জা লাগছিলো, হাসিও পাচ্ছিলো যে কী করব বুঝতে পারছিলাম না। তারপর বাড়িতে এসে তোমাদের দাদাভাইকে একটু চা খেতে দিলাম। আর বেবি দেখো আমাদেরকে দেখতে পেয়ে আমাদের কোলে উঠে বসে আছে, একদম নামতেই চাইছে না। আর বেবি বলছে যে পাপা চা খাচ্ছে, তাই তাকিয়ে আছে পাপার দিকে।
তারপর এইদিকে আমার বান্ধবী, বান্ধবীর বোনরা এসছে, তাদেরকেও চা আর একটু বিস্কুট আর চানাচুর খেতে দিলাম। তোমাদের দাদাভাইকেও দিলাম। এবার বেবিকে দিচ্ছে যে বেবি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, like করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.